This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, যদি আপনাকে বলি যে একটি অ্যামিবা মানুষের মস্তিষ্ক খেয়ে ফেলতে পারে, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না। কিন্তু কেরালায় একটি রোগ মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই রোগটি সবাইকে হতবাক করে দিয়েছে এবং এর পেছনের কারণ হলো brain eating amiba বা মস্তিষ্ক খেকো অ্যামিবা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং কোনোভাবেই পেশাদার চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। এখানে দেওয়া সমস্ত তথ্য বিভিন্ন গবেষণামূলক উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। brain eating amiba সংক্রান্ত কোনো রোগ বা সংক্রমণের লক্ষণ দেখা দিলে অবিলম্বে একজন যোগ্য চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এই ভিডিওতে প্রদত্ত তথ্যের উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পেশাদার চিকিৎসকের মতামত নিন। এই বিষয়টা নিয়ে বর্তমানে সবাই খুব ভয় রয়েছে, কারণ এই ব্রেন ইটিং অ্যামিবার কারণে কেরালায় এখন পর্যন্ত প্রায় 19 জনের মৃত্যু হয়েছে। এই অ্যামিবাটি মানুষের নাক দিয়ে প্রবেশ করে তারপর মস্তিষ্কের টিস্যু নষ্ট করে দিচ্ছে এবং ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন brain eating amiba আসলে কি। এই মস্তিষ্ক খেকো অ্যামিবাটির বৈজ্ঞানিক নাম হল Naegleria fowleri. এটি এত ছোট যে চোখে দেখা যায় না। এটি স্থির, উষ্ণ বা গরম জলে জন্মায়, যেমন পুকুর, হ্রদ বা নদীতে পাওয়া যায়। এটি মাটিতেও থাকতে পারে। এটি অন্য কোনো জীবের সাহায্য ছাড়াই জল এবং মাটিতে বেঁচে থাকতে পারে। আপনার মনে প্রশ্ন আসছে, এটি কিভাবে আক্রমণ করে? এই অ্যামিবাটি মূলত নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে। যখন কোনো ব্যক্তি দূষিত জলেতে সাঁতার কাটে বা ডুব দেয়, তখন এটি নাকের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছাতে পারে। মস্তিষ্কে প্রবেশ করার পর এটি সেখানকার কোষ বা টিস্যুগুলোকে নষ্ট করে দেয় এবং মস্তিষ্কে ফোলাভাব সৃষ্টি করে। এই রোগটিকে বিপজ্জনক মনে করা হচ্ছে, কারণ একবার এটি কোনো মানুষের মস্তিষ্কে আক্রমণ করলে তার বেঁচে থাকা কঠিন হয়ে যায়। লক্ষণ দেখা যাওয়ার পর সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে এবং বেশিরভাগ ক্ষেত্রে 9 দিনের মধ্যেই রোগীর বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এই কারণেই ব্রেন ইটিং অ্যামিবায় মৃত্যুর হার অধিক বলে মনে করা হচ্ছে। আপনারা কিভাবে এর লক্ষণগুলো বুঝতে পারবেন এবং এর প্রতিরোধের জন্য কি ব্যবস্থা নেবেন? এই রোগের লক্ষণগুলো 2 থেকে 15 দিনের মধ্যে দেখা যায়। এর প্রাথমিক লক্ষণগুলো হলো তীব্র মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ব্যক্তির মতিভ্রম হওয়া। এছাড়াও অনেক লক্ষণ রয়েছে। এর জন্য আপনাদের ডাক্তারি পরামর্শ নেওয়া দরকার। এই লক্ষণগুলো দেখা গেলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। এই রোগটি যে কোনো বয়সের মানুষের হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা জরুরি। সাময়িক প্রতিরোধের উপায়: স্থির, উষ্ণ বা গরম জলেতে যাওয়া থেকে বিরত থাকুন। যদি বাইরে কোথাও স্নান করেন, তবে খেয়াল রাখুন যে জল পরিষ্কার এবং খুব বেশি গরম বা উষ্ণ না হয়। যদি জলেতে স্নান করার পর জ্বর বা তীব্র মাথা ব্যথা হয়, তাহলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আপনার যদি এই রোগের বিষয়ে আরও বিস্তারিত কিছু জানার থাকে, তাহলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। চলুন বন্ধু, এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা প্রভু যিশুর চরণে আশ্রয় নিয়ে প্রার্থনা করি।
হে প্রিয় যিশু, এই কঠিন সময় আমরা তোমার কাছে এসেছি। এই রোগ এবং ভয় যখন আমাদের চারিদিকে ছড়িয়ে পড়ছে, তখন আমাদের মন শান্ত করো। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের রক্ষাকর্তা। বাইবেলে তুমি বলেছ, ভয় করো না, কারণ আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হতাশ হয়েও না, কারণ আমি তোমার ঈশ্বর। হে প্রভু, তুমি আমাদের মনের সমস্ত ভয় দূর করে দাও। এই ভাইরাস থেকে আমাদের শরীরকে রক্ষা করো। যারা অসুস্থ তাদের দ্রুত সুস্থ করে তোলো। যারা চিকিৎসা করছেন তাদের শক্তি এবং জ্ঞান দাও। তোমার শান্তি আমাদের হৃদয়ে দাও, যা আমাদের সমস্ত ভয় দূর করে দেয়। তোমার উপরে আমাদের বিশ্বাস আরও দৃঢ় করো, যেন আমরা সব পরিস্থিতিতে তোমার উপর ভরসা রাখতে পারি। প্রভু, আমাদের সমস্ত ভার তোমার হাতে তুলে দিলাম। তুমি আমাদের পরিবার, বন্ধু এবং পুরো বিশ্বকে রক্ষা করো। আমেন। বন্ধু, কোনো বিভ্রান্তিতে কান দেবেন না। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নিজের কানে সঠিক তথ্য সংগ্রহ করুন। অযথা ভয় পাবেন না এবং ভয় ছড়িয়ে দেবেন না। কোনো রকম সন্দেহ হলে চিকিৎসকের সঠিক পরামর্শ নিতে ভুলবেন না। এই রোগ আজকে নতুন নয়, বহু আগে থেকেই এই রোগটি ছিল। বর্তমানে শুধুমাত্র কেরলে এই রোগটির প্রভাব অধিক দেখা যাচ্ছে, তাই অযথা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।